আজকের দিনটা আমার কাছে অনেক স্পেশাল আর অনেক ভালো লাগতেছে। এজন্য ভালো লাগতেছে যে অনেক দিন পর আমাদের বাড়িতে, আমার বোনের বাড়িতে আমার শ্বশুরবাড়ির লোকজন আসছে। তো সবাই আমরা একসাথে রাতের খাবার খাইছি। আর আমার ভাগ্নির শ্বশুর শাশুড়ি আসছে, ভাগ্নিরা আসছে, সবাই আমার বোনের বাড়িতে, আমার বাবার বাড়িতে সবাই আসছে আর খাওয়া দাওয়া করতেছে রাতের। আর সবাই অনেক দিন পর একসাথে হলাম, ভাই বোনেরা যারা আছে সবাই একসাথে হয়েছি, খুবই ভালো লাগতেছে আর অনেক আনন্দও লাগতেছে। তো আশা করি আমাদের এই ভালোবাসা অটুট থাকুক আর সবাই আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন এভাবে সারাটা জীবন কাটাইতে পারি। আর অনেক ভালো লাগতেছে এজন্য যে সবাই একসাথে হয়েছি অনেক দিন পর, এটাই অনেক ভালো লাগতেছে।
না, আমি খাচ্ছি, খাবার খুব টেস্টি হয়েছে। আমার ভাই বোনা ছোটটা লাইক দেয়, আমি আবার হজরতের বউ দেখে আমি একটা লাইক দিলাম।
হ্যাঁ। ভাই বোনের ভালোবাসা।
সারা জীবন টিকে থাকুক এভাবে।
হ্যাঁ।
ইনশাআল্লাহ। থাকবো, আর জানো, যতদিন বাঁচতে থাকি।
না, আমি জানবো, শরম পাইতেছে।
চারোধারের ভালোবাসা দিল।
হ্যাঁ, সব জায়গার ভালোবাসা এক লগে হইতাছে। ভাই বোনের ভালোবাসা।
মায়া দিব, ওই যে মায়া কারাইয়া দিব। আজ করে তো বাড়ি দিব।
মাশাআল্লাহ।
তুই কি খালি মনে করছ, খালি তুই?
ওটা লাইক দাও দি। ওইটা লাইক দিয়ে লাইছি।